নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. পশ্চিম বাংলার ভাগার কাণ্ডের স্মৃতি ফিরল এবার বাংলাদেশে। বাংলাদেশের খুলনায় কুকুরের বিরিয়ানি, কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রি করতে গিয়ে ধরা পড়ল পাঁচ যুবক। বাংলাদেশের khunla শহরে তিরিশ টাকায় সস্তার বিরিয়ানি বিক্রি করতো এক টোটোওয়ালা। কিন্তু দিন দিন সেই বিরিয়ানির মাংসের মান এতটা খারাপ হতে থাকে যে সেখান থেকে সন্দেহ বাড়তে থাকে। এবার পাঁচ যুবক khunla পলিটেকনিক ইনস্টিটিউটের একটি পরিত্যক্ত ভবনে একটি কুকুর নিয়ে ঢোকে। তখন সে এলাকাবাসীর মনে সন্দেহ জাগে, কেন একটি কুকুরকে নিয়ে তারা khunla পলিটেকনিক ইনস্টিটিউটের সেই পরিত্যক্ত বাড়িতে ঢুকলো। স্থানীয় মানুষ সেখানে গিয়ে তদারকি করে এবং তারা গিয়ে দেখে সেই পাঁচ যুবক কুকুর কাটছে। ওখানে পড়ে রয়েছে কুকুরের মাথা, এখানে পড়ে রয়েছে কুকুরের হাড়, দেহ বিশেষ, এবং সেই ছেলেগুলো পাঁচজন যুবক সেই কুকুরের মাংস কাটছে এবং ফাঁসিতে ঝুলানো রয়েছে আরো কয়েকটি কুকুর। খালিশপুর থানার পুলিশ সেখানে পৌঁছে যায়, হাতে নাতে ধরে সেই যুবকদের। এইভাবে পশু হত্যা কোনোভাবে বরদাস্ত করবে না খালিশপুর থানার পুলিশ। সস্তার বিরিয়ানি এত কম দামে কেন বিক্রি হয়? আসলে সেটা ছিল কুকুরের মাংস, যার জন্য বিরিয়ানির দাম এত কম, তিরিশ টাকায় বিরিয়ানি। আপাতত সেই পাঁচ যুবককে গ্রেপ্তার করেছে খালিশপুর থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। গোটা বাংলাদেশে এখন বিরিয়ানি, কম দামের বিরিয়ানি খেতে ভয় পাচ্ছে সেখানকার জনগণ।